আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর্কিটেক্ট রমিজ রেজা, ডিজাইন অ্যান্ড বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা 4 কাঠা জায়গার উপর এবং শতাংশ 6 শতাংশ 6.5 শতাংশ জায়গার উপর 6তলা বাড়ি, এই 2 ইউনিটের। এটা হলো 3D view, rustic tiles এবং কালারের মাধ্যমে ভিউটা করছি, চমৎকার একটা। দেখেন, এটার ল্যান্ডটা নিয়ে কথা বলবো এখন এবং ডিজাইনটা নিয়ে কথা বলবো। এটা হলো ল্যান্ড মোটামুটি রেক্টেঙ্গেল শেপ। এটার ফ্রন্ট সাইডে 44 ফিট 6 ইঞ্চি, বাম সাইডে 64 ফিট 10 ইঞ্চি এবং পিছন সাইডে 44 ফিট 1 ইঞ্চি এবং ডান সাইডে 63 ফিট 11 ইঞ্চি। এটা টোটাল ল্যান্ড এরিয়া 2850 স্কোয়ার ফিট এবং কাঠাতে কনভার্ট করলে 3.95 কাঠা এবং শতাংশ কনভার্ট করলে 6.54 শতাংশ। এবং total build area, construction area হবে 2277 স্কোয়ার ফিট এবং খরচ হবে 3 কোটি 50 লাখ টাকা কম বেশি। এটা হলো গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে এই সাইডটা আসবে, ঢুকবে, ঢুকে এই সাইডে যে এখানে একটা পার্কিং, এখানে একটা পার্কিং, কারণ এখানে নিচে একটা পার্কিং হবে পুরাটা, সরি নিচে একটা পুরাটা ইউনিট হবে। আর এখানে ইএমআর রুম, আর এখানে পিছনে লিফট এবং সিঁড়ি। এটা হলো টিপিক্যাল ফ্লোর। এটা এই পাশে এক ইউনিট, এ পাশে এক ইউনিট। এখানে লিফট সিঁড়ি লবিতে আমি 203 স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি। এখানে এই ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করে লিভিং স্পেস 10 ফিট 5 এবং 10 ফিট। এটা গেস্ট বেড 10 ফিট 5 এবং 11 ফিট 3, তার সাথে বারান্দা 5 ফিট 10 এবং 3 ফিট 3 ইঞ্চি। এটা কমন টয়লেট 7 ফিট 4 এবং 4 ফিট। আর এটা ডাইনিং স্পেস এবং ফ্যামিলি লিভিং, সেটা হলো 14 ফিট 4 এবং 22 ফিট 8 ইঞ্চি। এটা একটা বারান্দা প্যাসেজ, এখান দিয়ে আলো বাতাস ঢোকার জন্য। এটা 7 ফিট 4 ফিট। এটা রান্নাঘর, রান্নাঘরটা 6 ফিট 7, 6 ফিট 7 এবং 8 ফিট রান্নাঘর। এটা মাস্টার বেড 10 ফিট এবং 13 ফিট 4 ইঞ্চি। আর এটা হলো বারান্দা 5 ফিট 5 ফিট এবং 4 ফিট 4 ফিট 2 ইঞ্চি। এপাশে এটা চাইল্ড বেড 9 ফিট 9 ফিট এবং 13 ফিট 4 ইঞ্চি। আর এটা হলো বারান্দা 5 ফিট 10 এবং 3 ফিট 4 ইঞ্চি। আর এটা হলো মাস্টার বেডের টয়লেট 6 ফিট এবং 4 ফিট 7 ইঞ্চি। এখানে 3টা বেডরুম এবং 2টা টয়লেট এবং 3টা বারান্দা, ড্রয়িং ডাইনিং আলাদা। এটা হলো 1037 স্কোয়ার ফিট। এটা হলো বি ইউনিট। বি ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করে এই সাইডে এটা হলো লিভিং স্পেস 10 ফিট এবং 10 ফিট 5 এবং তার সাথে বারান্দা 6 ফিট 8 এবং 2 ফিট 9 ইঞ্চি। আর এটা টয়লেট 4 ফিট এবং 9 ফিট।
এটা একটা ডাইনিং এবং ফ্যামিলি লিভিং স্পেস, 11 ফিট 2 এবং 22 ফিট 8 ইঞ্চি। এটা গেস্ট বেড 10 ফিট এবং 11 ফিট 8 ইঞ্চি। এটা একটা বারান্দা 6 ফিট 1 এবং 4 ফিট 2 ইঞ্চি। এটা রান্নাঘর 6 ফিট 3 এবং 8 ফিট 4 ইঞ্চি। এটা মাস্টার বেড 10 ফিট 3 13 ফিট 4 ইঞ্চি এবং তার সাথে বারান্দা 5 ফিট এবং 4 ফিট 2 ইঞ্চি। এটা অ্যাটাচ টয়লেট 6 ফিট এবং 4 ফিট 7 ইঞ্চি। এ পাশে এটা চাইল্ড বেড 9 ফিট এবং 13 ফিট 4 ইঞ্চি এবং তার সাথে বারান্দা 5 ফিট 9 এবং 3 ফিট 4 ইঞ্চি বারান্দা। এটা একটা ইউনিট হবে, সেখানে হবে একটা ইউনিটে তিনটা বেডরুম, আর একটা হলো তো আর একটা বেডরুমে আর একটাতে দুইটা বেডরুম, এবং এখানে দুইটা বেডরুম বড় হবে, আবার এবং এক সাইডে এটা ছোট হবে। এটা এই ইউনিটে যখন প্রবেশ করব, এখানে এটা হলো 1188 স্কোয়ার ফিট। এটা মোটামুটি উপরেরটার মতোই। এখানে ঢুকে গেস্ট বেড, তার সাথে লিভিং স্পেস, এটা কমন টয়লেট, এটা ফ্যামিলি লিভিং এবং ডাইনিং, এটা বারান্দা, এটা রান্নাঘর, আর এটা মাস্টার বেড 13 ফিট এবং 13 ফিট 4 ইঞ্চি, তার সাথে বারান্দা এবং টয়লেট। আর এটা হলো চাইল্ড বেড, চাইল্ড বেডটা 15 ফিট 5 এবং 13 ফিট 4 ইঞ্চি, তার সাথে এটা একটা বারান্দা, বারান্দাটা বড় 12 ফিট 5 এবং 3 ফিট 4 ইঞ্চি। আর এ পাশের এটা এই পাশে বি ইউনিট, এটা হলো 886 স্কোয়ার ফিট। এখানে ঢুকে লিভিং স্পেস, তার সাথে টয়লেট, কমন টয়লেট এবং বারান্দা। এ পাশে ডাইনিং এবং ফ্যামিলি লিভিং, এটা গেস্ট বেড, এটা বারান্দা, এটা রান্নাঘর, আর এটা মাস্টার বেড এবং মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট এবং বারান্দা। আর দেখেন এখানে ফার্নিচার লেআউট, দেখেন ফার্নিচার লেআউটটা দেখেন, এই ইউনিটে যখন প্রবেশ করব প্রত্যেকটাতে দেখেন, দেখেন প্রত্যেকটাতে এখানে দেখেন প্রত্যেকটাতে ফার্নিচার লেআউট বসানোর পরেও পর্যাপ্ত জায়গা আছে। এখানে আমি এইভাবে কাজটা করছি এবং আমার ডিজাইন যদি ভালো লেগে থাকে তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটা Imo, WhatsApp দুটাই আছে। এবং আমরা কাজ শেষে চারটা বই দিই: architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।